আম লীগ, ঠিক কিনা? ছাত্রলীগ, যুবলীগ, আবার এর মধ্যে এক শ্রেণীর আলেম ঢুকছে উলামা লীগ। আচ্ছা, সবাই লীগ হলো, আলেম তোমরা কেন লীগ হতে গেলা? ঠিক কিনা বলেন? সাইকেলে লিক হতে হতে, পটি লাগতে লাগতে, তালি মারতে মারতে সাইকেলের ভিতরের ওটাকে কি বলে, টিউব, টিউবের অবস্থা বড় করুণ। এখন মেকানিকের কাছে নিচে সাইকেল সারার জন্য। এখন মেকানিক সাইকেলটা খুলে দেখে পটি লাগাইতে লাগাইতে পুরা টিউব কাভারিং হয়ে গেছে। এখন ডাক দিয়া বলছে, ভাই তোমার এই টিউব আর চলবে না, নতুন টিউব লাগবে। তোমার এই টিউব চলবে না, নতুন টিউব লাগবে। টিউবে লিক হতে হতে যখন একাধিক লিক হয়, যেমনি ভাবে মেকার তাকে আর সহ্য করে না, মেকার তাকে বাতিল নামে ঘোষণা করে। এই বাংলার জমিনে 1600টা বছর ধরে স্বৈরাচারী জালেম শাসক শোষণ করেছে, যেইভাবে তাদের লিক হতে হতে এমন কোন স্থান ছিল না লিক বাকি ছিল। শেষ পর্যন্ত বাংলার জমিনের মেকানিকেরা বলল, তোমার মতো লিক আর চাই না। ঠিক কিনা বলেন? বেশি লিক হওয়া ভালো না। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আমার বন্ধুগণ, বান্দা যা করবে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই করবে, পৃথিবীর কোন বান্দাকে দেখানোর জন্য নয়, পৃথিবীর কোন মানুষকে দেখানোর জন্য নয়। বান্দা একমাত্র যা করবে সব হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য, ঠিক কিনা? বান্দা সব করবে আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা এবার ডাক দিয়া বলছেন, বান্দারে, 10টা গুণ যদি তোর ভিতরে থাকে, দুইটা পুরস্কার আমি তোদেরকে দান করব। এই দুইটা পুরস্কারের কথা আপনারা শুনে যাবেন না যাবেন না? যাবেন, শুনে যাবেন? যাবেন তো ইনশাআল্লাহ। এক নম্বরে আমি বলছি 10টা গুণ থাকতে হবে। নাম্বার 1, এক নম্বরে যে সমস্ত বান্দারা আল্লাহ তাআলার কাছে ইসলামের বুকে আত্মসমর্পণ করে দিয়েছে, নিজের জীবনটাকে ইসলামের জন্য দিয়ে দিয়েছে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, ওই সমস্ত বান্দা এবং ওই সমস্ত বান্দি যারা নিজেরা নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দিয়েছে, সুবহানাল্লাহ। এক নাম্বার গুণ কি? যারা তাদের তাদের নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দিয়েছে। আমার আপনার সব থেকে বড় পরিচয় কি বলুন তো? আমার আপনার সব থেকে বড় পরিচয় আমি একজন মুসলমান, সুবহানাল্লাহ। আমার আপনার সব থেকে বড় পরিচয় আমি একজন মুসলমান, এর থেকে বড় পরিচয় আর হতে।
আমার বন্ধুগণ, পয়েন্টগুলো মনে রাখবেন। এক নম্বর পয়েন্টের নাম হলো যে সমস্ত বান্দারা আল্লাহ তাআলার কাছে নিজেদেরকে ইসলামের উপরে সাপোর্ট করে দিয়েছে। দুই নম্বর আল্লাহ রাসূল আল্লাহ তাআলা বলেন, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ তাআলা দুই নম্বরে ডাক দিয়া বলেন, ওই সমস্ত নারী এবং ওই সমস্ত পুরুষ, ওই সমস্ত ব্যক্তি যারা আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ ঈমান আনয়ন করেছে। সুবহানাল্লাহ। যারা দুই নম্বরে কি আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ঈমান আনয়ন করেছে। ঈমান তো আনা হবে তখন যখন কোন বান্দা আত্মসমর্পণ করবে ইসলামের কাছে। ইসলামের কাছে আত্মসমর্পণ করার আগে ঈমান আনলে ওই ঈমানের কোনো দাম আল্লাহ তাআলার কাছে নাই। কেননা বিধর্মীরাও দেখবেন সমাজে সমাজ সেবক হয়, সমাজে অনেক কাজ করে, সমাজে অনেক কাজ করে, কিন্তু তারপরে এ সমস্ত কাজের কোনো প্রতিদান আল্লাহ তাআলা কিয়ামতে দিবেন না। একটাই কারণ, তারা ইসলামের কাছে আত্মসমর্পণ করেন। ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এই জন্য ইসলামের কাছে আত্মসমর্পণ করার পর দ্বিতীয় নম্বর বান্দার যে কাজটা করতে হবে, ঈমান আনয়ন করতে হবে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, আপনি ইমানদার বান্দা এবং বান্দীদেরকে জানিয়ে দিবেন, ইমানদার বান্দা এবং বান্দি তাদের বন্ধু রূপে যেন কাফেরদেরকে গ্রহণ না করে, কাফেরদেরকে যেন বন্ধু হিসেবে গ্রহণ না করে। কারণ বন্ধু তোমার যে হবে সে বান্দা হবে মুমিন। কারণ আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমার একটা নাম হলো আব্দুল মুমিন, আর আমি আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম আছে, সেটার নাম হলো মুমিন। সুবহানাল্লাহ। তোমার নাম আর আমি আল্লাহ তাআলার নামের সঙ্গে যেহেতু মিল আছে, আপনাদের সমাজে দেখবেন যার নামের সঙ্গে যার মিল হয়ে যায় তাকে মিতা বলে বা বন্ধু বলে সম্বোধন করে, ঠিক কি না? নামে নামে যদি মিলে যায়, একটু আগে নাম ঘোষণা করার সময় বলা হচ্ছিল যে আব্দুল্লাহ আল আমিন, নামেও মিল চেহারায়ও মিল আমার সাথে না, এটা আল্লাহ তাআলা করেছে, এটা আল্লাহ তাআলার বড় এক নিয়ামত। তো নামে নামে যখন মিলে যায়, হ্যাঁ, চেহারায় যখন মিলে যায়, তো তখন একে অপরের বন্ধু হয়। কি হয়? বন্ধু হয়, মিতা হয়। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমার নাম মুমিন, আমি আল্লাহ তাআলার নাম হলো একটা গুণবাচক নাম হলো মুমিন। যখন তুই বান্দার নাম মুমিন হয়ে যায় আর আমি আল্লাহ তাআলা তো মুমিন আছি, তখন তোকে আমি আল্লাহ তাআলা সাধারণ নামে আর ডাক দিয়ে পারি না, তখন আমি আল্লাহ তাআলা তোকে খুশি হয়ে আমার বন্ধু হিসাবে পরিচয় দিয়ে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ তখন বন্ধু হিসাবে পরিচয় দেয়। তো বন্ধু হিসাবে কি পরিচয় দেয়? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদারেরা, হে আমার বন্ধুরা, হে আমার প্রিয়রা। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা। আমার বন্ধুগণ, তাহলে দ্বিতীয় নম্বর 10টা গুণের মধ্যে তৃতীয় নম্বর গুণ থাকবে, যে সমস্ত বান্দাদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের পরিপূর্ণ ঈমান আছে। কি আছে? ঈমান আছে। পয়েন্টগুলো মনে রাখবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এক নাম্বার বলেছি মুসলমান, দ্বিতীয় নাম্বার বলেছি মুমিন।